কারণ আপনার জীবনে বিয়ে করেন না কেন আপনি?
15 বছর 7 মাস 12 দিন আমার প্রেমের বয়স।
আচ্ছা।
13 দিনের দিন মাকে বিয়ে বললাম, মা আমি লাভলিকে বিয়ে করব। মা বলল, এই মেয়ে যদি তুমি বিয়ে করো তাহলে আমি তোমাকে তেজপুত্র করে দেব।
কেন বললো মা এই কথা?
মা পছন্দ করেনি, আমার আর কিছু নাই।
আচ্ছা। বলার নেই।
তাই আমি ধর প্রথম লাভলির কাছে চিঠি লিখলাম রাত্রে 11:10-এ প্রথম চিঠি লিখলাম, লিখেছিলাম, হঠাৎ করে বসেছিলাম জানালার পাশে, তারপরে নারকেল গাছের পাতাগুলি ঝরঝর করে উঠল, তখনই মনে পড়ে গেল তোমার কথা। যখন মা ওকে বিয়ে করতে দিলেন না, তখন আমার মনটাকে স্থির করার জন্য এবং অনেক জায়গায় গেলাম, কোনো মেয়ের সাথে আমার পছন্দ হলো না, মনও মিলল না।
মন তো ওই লাভলির কাছে।
দেখেন তো লাভলিকে আমি চাই। যখন ওকে বিয়ে দিয়ে দিলাম আমার এক বন্ধুর কাছে, বন্ধু ইটালি চলে গেল, ভালোবাসা শেষ হয়ে গেল। তাহলে আমি কি করব? আমি আসতে কি করলাম, ব্যান্ডের জগতে কিছুদিন রইলাম ব্যান্ডটা লাগবে সাথে, তারপর আস্তে মনটা স্থির করার জন্য আমি বাউল গানে ঢুকে গেলাম।
আমি এই কথার মধ্যে একটা কথা বলি, লাভলি আপা কি জানে আপনি এখনো বিয়ে করেননি?
লাভলি জানে যে আমি বিয়ে করিনি। হঠাৎ করে আমি মাসখানেক, এক মাস আগে লাভলিকে বললাম যে তোর স্বামী ইটালি থাকে, সিটিজেনশিপ, ছেলে থাকে, মেয়ে থাকে, তুই কি আমার, আমি এখন বললে কি তুই চলে আসবি নাকি? বললো আমি টাকা দিয়ে কি করব, তুমি আমাকে নিয়ে যাও, আমি সব ফালাই চলে যাব।
সে কিন্তু আপনাকে
ওকে বললাম যে দেখ রে, তোর ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, সংসার হয়েছে, এখনো তোকে নেওয়া আর আমার সম্ভব হয় না, তাহলে।